2.75 ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন? আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি। আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা। আমি বলছি না, আমি না, তবে আমার পাশে ডাইনে বামে যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত। তারা আমাকে বলেছিলেন যে আপনি না, অথচ আমাদেরকে বলতেছেন। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার শামিল, আমি পালিয়ে যাব না। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার শামিল, আমি পালিয়ে যাব না। কিসমতে যেটা আছে সেটি হবে, যেটা নাই সেটা কেউ গোটাতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না, সেটা কৌশলগত কারণে এরকম সরতেই পারি আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের আমিরদের ইমান আমল কেমন হয়, শক্তি সাহস কেমন হয়, তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তো একটা অনুষ্ঠানে আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার গ্রেপ্তারের ঘটনাটা বলতেছিলেন। আপনারা জানেন যে ডিসেম্বর মাসের 10 তারিখে যখন বাংলাদেশ জামাতে ইসলামী ঘোষণা দেয় যে আমরা যুগপৎ আন্দোলনে যাব, তারপরে কিন্তু আমিরে জামাতকে নজরদারিতে ফালানো হয় এবং তাকে একটা জালের মধ্যে আটকানো হয়, বলতে কি নজরদারিতে ফালানো হয়। এরপর 2 রাত তাকে পাহারা দিয়ে রাখে, পরের রাতে তাকে গ্রেপ্তার করেছে। তো আমিরে জামাত বলতেছে যে আমি এগুলো সব দেখতেছি, আমি জানি যে আমি কখন গ্রেপ্তার হব। তো আমি মনে করেছিলাম যে আমি 10টার দিকে গ্রেপ্তার হব, সেটা 12:45টার দিকে গ্রেপ্তার করেছে। তো ওই অনুষ্ঠানের পরে দায়িত্বশীলদের নিয়ে যে কথাবার্তা হয়েছে, দায়িত্বশীলরা বলেছে যে আমির আপনি একটু জায়গা বদল করে থাকেন, এক কথা আপনি পালিয়ে থাকেন। তখন আমিরে জামাত বলেছিল না, এটা আমার জন্য না, আপনারা থাকেন, কারণ আমি সরে যাওয়া মানে জামাতে ইসলাম পালিয়ে যাওয়ার শামিল।
আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার শামিল, আমি পালিয়ে যাব না।
চিন্তা করতে পারেন, এই একটা কথা মানে ইসলামপন্থী মানুষদের কলিজায় হিট করেছে। আমি সরে যাওয়া মানে জামাতে ইসলাম পালিয়ে যাওয়ার শামিল, আমি পালিয়ে যাব না বা আমি সরে যাব না। তো প্রিয় দর্শক, চলুন আমরা আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সেই ভিডিওটা দেখে আসি।
আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল, আমি 10টা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব, কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাত্রে 12:45টার সময়। এখন আপনারা সঙ্গত কারণেই প্রশ্ন করতে পারেন যে 2.75 ঘন্টা সময় পেয়েও আপনি কি কিছু করলেন না? না, আমি করিনি। আপনাদের স্মরণ থাকার কথা, 10 তারিখ ডিসেম্বর মাসের আমরা যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছিলাম একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে। এরপর থেকেই তারা আমার প্রতি আন্তরিক হয় এবং আমাকে তাদের জালের ভিতরে ঢুকায়। 2 রাত পাহারা দেওয়ার পরে তৃতীয় রাতে তারা আমাকে গ্রেফতার করে। তারা যখন বাসায় গেল, গিয়ে বেল চাপলো, তখন আমি দরজা খুলে দিলাম।
সালাম করে দেখার পরে বললাম যে বিনা দাওয়াতে বিপুল সংখ্যক মেহমান চলে আসছে। আমি বললাম যে এত মেহমান তো ধারণ করার ক্ষমতা এই বাসার নেই, আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান, বিল্ডিং এর ভিতরে থাকবেন না। আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা, বাকিরা রাস্তায় চলে গেছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত, আমার ব্যাগও প্রস্তুত আছে, এখন দুটো হতে পারে, একটা হলো যে এখনই আমি রওনা, আরেকটা হলো 10 মিনিট সময় আমাকে দিবেন একটু। বললো আপনি নামাজ পড়বেন? বলে হ্যাঁ, আমি 2 রাকাত নামাজ পড়ব। বললো ঠিক আছে, আপনি শান্তিতে নামাজ পড়েন, আমরা আছি। তো নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে? বললাম না আজকে না, আমরা তো 365 দিনই প্রস্তুত থাকি, অসুবিধা নেই। আল্লাহর শুকরিয়া যে এখান থেকেই তাদের সাথে আমাদের কথাবার্তা শুরু হয় এবং বের হয়ে আসা পর্যন্ত তো তাদের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে। হয় পুলিশ প্রশাসন, না হয় জেল প্রশাসন, না হয় আদালত, কোনো একটা জায়গায় তো থাকতে হয়েছে। তারা একটু বিস্মিত হয়েছিল এই কথা শুনে যে আমরা 365 দিন রেডি থাকি। তো বললো যে কেন আপনারা 365 দিন রেডি থাকেন? আমি বললাম যে আপনারা তো আসেন, আমাদের প্রতি আপনাদের আন্তরিকতার কারণে তো আপনারা খোঁজখবর নেন মাঝে মধ্যে, এই জন্যই রেডি থাকি। তো হাসে। 2.75 ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন? আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি। আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা। আমি বলছি না, আমি না, তবে আমার পাশে ডাইনে বামে যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত। তারা আমাকে বলেছিলেন যে আপনি না, অথচ আমাদেরকে বলতেছেন। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার শামিল, আমি পালিয়ে যাব না। কিসমতে যেটা আছে সেটি হবে, যেটা নাই সেটা কেউ গোটাতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না, সেটা কৌশলগত কারণে এইরকম সরতেই পারি আমরা। আলহামদুলিল্লাহ আমি যখন মুক্তি পেয়ে আসলাম তখন গেটে যে দারোয়ান সে আমাকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করছিল। তা আমি ওর মাথায় হাত তুলে সান্ত্বনা দিয়ে বললাম যে তুমি তো কান্নাকাটি করো না, আমি আমার ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যাচ্ছি, এটা তোমার চিন্তার কোনো কারণ নাই। ফিরে আসার পরে বলে স্যার আমি কত বড় অপরাধ করলাম, আমি তো টের পাইছি, ওরা তো 9:30 থেকে এইভাবে এখানে যাওয়া আসা করছে, আমরা সন্দেহ করছিলাম এবং আমরা আপনার ব্যাপারেই সন্দেহ করছিলাম যে হয়তো আপনাকেই নিয়ে যাবে আজকে, কেন আমি যে আপনাকে একটু সতর্ক করলাম না? আমি বললাম যে তুমি সতর্ক করলেও তো বাবা আমি সরতাম না। পরে আর কোনো ব্যাখ্যা দেই নাই যে কেন সরতাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজীবন যেন এই প্রশান্তি বা তসল্লির নিয়ামত দিয়ে রাখেন। আমরা উদ্বিগ্ন হয়ে কিছু বাড়াইতেও পারবো না, কিছু কমাইতেও পারবো না, বরঞ্চ নিজের উপরে একটু জুলুম করবো, এর বেশি কিছু হবে না।
দর্শক, আপনারা আমিরে জামাতের কথাগুলো শুনলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, আমির এরকম হওয়ারই দরকার।
আমি এই ভিডিওটা যে পেজ থেকে নিয়েছি সেখানে কমেন্টে গেলে আপনি অবাক হয়ে যাবেন। আমিরের কথার মতোই কথা, আমির কেমন হওয়া উচিত ঠিক তেমনই। আর বিশেষ করে এই কথাটা নিয়েই সবাই কমেন্টে লিখতেছে যে আমি সরে যাওয়া মানে জামাতে ইসলাম পালিয়ে যাওয়ার শামিল, আমি যদি পালিয়ে যাব তাহলে আমি আমির হলাম কেন? এই কথাটা নিয়েই সবাই কমেন্ট লিখতেছে। তো প্রিয় দর্শক, এইরকম ইমান আমলের কারণেই বাংলাদেশ জামাতে ইসলামী সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের কোনো ভয় নেই। আপনারা শুনলেন আমির জামাত কি বললেন যে আমরা 365 দিনই রেডি। আমাদের তো 365 দিন রেডি থাকতে হবে আজরাইলের জন্য, আমরা যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি, অবশ্যই রেডি থাকতে হবে। তো জামাত ইসলাম ওই জেলখানার যাওয়ার জন্য রেডি থাকে, ওই আজরাইলের জন্য রেডি থাকে, সবসময় রেডি। এই জন্য তারা অবাক হয়ে গেছিলো যে নামাজ পড়বে সেটাও তারা বুঝতে পেরেছিল, এবং 365 দিন রেডি বলার সাথে সাথে তারা অবাক হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই কারণে বাংলাদেশ জামাত ইসলামের সাংগঠনিক শক্তি, মানে বাংলাদেশে যতগুলো দল আছে তার মধ্যে সাংগঠনিক শক্তির দিক থেকে জামাত ইসলাম ফার্স্ট। জাতীয় পার্টির এক নেতা মাহমুদুর রহমান তিনি বলেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামের যদি ইচ্ছে করে যে 2 লক্ষ মানুষের সমাবেশ ঘটাবে এই ঢাকাতে, পারবে, এবং তাদের একটা কর্মীকেও একটা টাকা দিতে হবে না। জামাত যদি বলে আপনার নিজের খরচে ঢাকায় আসবেন, নিজের খরচে এখানে থাকবেন, খাবেন, 7 দিন পর্যন্ত থাকতে হবে, তারা 7 দিন পর্যন্তই থাকবে, ওই 2 লক্ষ মানুষই আসবে। এটাই তাদের সাংগঠনিক শক্তি। মানে এইভাবে এই জাতীয় পার্টির এই নেতা বলেছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওটা একটু শুনে আসি।
জামাত আজকে যদি মন বলে যে ঢাকা শহরে তারা 2 লক্ষ কর্মী সমাবেশ ঘটাবে এবং 2 লক্ষ কর্মীকে বলবে যে তোমরা বিনা পয়সায় আসবা ঢাকা, বিনা পয়সা বসে থাকবা, 7 দিন পর্যন্ত তারা বসে থাকবে নিজের চেষ্টা, নিজের প্রচেষ্টা, নিজের অর্থে, নিজের সবকিছু দিয়ে। এটাকে বলা হয় রাজনৈতিক কমিটমেন্ট, প্রতিশ্রুতি এবং রাজনৈতিক কর্মী যে সাংগঠনিক প্রজ্ঞা বা সাংগঠনিক দক্ষতা বা সাংগঠনিক অবস্থান।
দর্শক, আপনারা জাতীয় পার্টির নেতা মাহমুদুর রহমানের কথাগুলো শুনলেন। তো বাংলাদেশ জামাতে ইসলামী হয়তো ক্ষমতায় যেতে পারতেছে না, তবে ইনশাল্লাহ যাবে। আর জামাতে ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, এই কিয়ামতের আগ মুহূর্তেও, মানে এই ফেতনা ফাসাদের যুগেও বাংলাদেশকে সোনার দেশে পরিণত করবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন যে আমিরে জামাতের এই কথাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তা হলো, আমি সরে যাওয়া মানে জামাতে ইসলামী পালিয়ে যাওয়া।
আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার শামিল, আমি পালিয়ে যাব না।
এই কথাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানতে চাই, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।